আপনি কি জানেন এই রাজ্যে ছাব্বিশ হাজার জনের চাকরি যেত না যদি মমতা বন্দ্যোপাধ্যায় waqf বোর্ডের যে অ্যামেন্ডমেন্ট বিল কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছিল তার বিরোধিতা না করতো? হ্যাঁ, আমি যেটা বলতে চাইছি সেটা হলো, যদি মমতা বন্দ্যোপাধ্যায় waqf অ্যামেন্ডমেন্ট বিলকে সমর্থন করতো তাহলে কিন্তু এই ছাব্বিশ হাজার জনকার চাকরি যেত না। শুনতে অবাক লাগছে তো কথাটা? শুনতে অবাক বা খারাপ যাই লাগুক আপনার, এটাই বাস্তব। মনে রাখবেন, এই লড়াইটা কিন্তু আর রাজনৈতিক লড়াই নেই, ইতিমধ্যে এই লড়াইটি এখন নীতিগত লড়াইয়ে পরিণত হয়েছে। কী রকম নীতিগত লড়াই? ধর্মনিরপেক্ষতা ও সাম্প্রদায়িকতার লড়াই চলছে এই বাংলায়, যেটা আজকে সারা ভারতবর্ষে চলছে। এই সেই ভারতবর্ষেরই একটা অংশ বাংলা। আজকে বাংলাতে শুরু হয়ে গেছে এই সাম্প্রদায়িকতা আর ধর্মনিরপেক্ষতার মধ্যে লড়াই, যেটাকে আমরা নীতিগত লড়াই, আমি নীতিগত লড়াই বলছি আপনাদেরকে। এর কারণ আমি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব আজকে আমার নিজের ভাষার থেকে। এই এত কাগজপত্র আছে, আমি প্রত্যেকদিন স্ক্রিপ্টেড রচনা করি এবং স্ক্রিপ্ট রচনা করে আপনাদের সঙ্গে ভিডিও করার চেষ্টা করি। সেগুলো ভালো অবশ্যই হয়, যে কারণে আপনারা সাপোর্ট করেন। আজকে আমি আপনাদের সঙ্গে বলবো, আমি আজকে কোনো স্ক্রিপ্ট নেবো না, এইরকম কোনো স্ক্রিপ্ট আজকে আমি ব্যবহার করব না যে স্ক্রিপ্ট দেখে দেখে আপনাদের সঙ্গে বলবো বা কোনো স্ক্রিপ্টেড গল্প করব আপনাদের সঙ্গে করব না। আজকে আমি আমার মনের কিছু কথা এবং মনের কথা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আমাদের আমার মনে হবে যে আপনাদের বুঝতে সুবিধা হবে যদি আমি আমার মতন করে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করি। আমি আজকে এত বড় একটা কথা বলছি কি, আমরা আজকে বাংলা লড়াই করছে, একটা নীতিগত লড়াই করছে। এই নীতিটা হলো সাম্প্রদায়িকতার সঙ্গে ধর্মনিরপেক্ষতার নীতি। এই লড়াই সারা ভারতবর্ষব্যাপী চলছে, শুধুমাত্র বাংলায় নয়, কিন্তু বাংলা তো একটা উপলক্ষ মাত্র। মনে রাখবেন, কেন্দ্রীয় সরকার দু হাজার চব্বিশ সালে একটি বিল নিয়ে এসেছিল, waqf অ্যামেন্ডমেন্ট বিল। দু হাজার চব্বিশ সালে কিন্তু এটা নিয়ে এসেছিল, দু হাজার চব্বিশ কি হ্যাঁ দু হাজার চব্বিশ সালে এটা নিয়ে এসেছিল। সেই সময় কিন্তু পার্লামেন্টের বিরোধী সহ প্রত্যেকটি বিরোধীরা সেই সময়তেও কিন্তু এই বিলের বিরোধিতা করেছিল এবং জেপিসি দাবি রেখেছিল, জেপিসি জয়েন্ট পার্লামেন্টারি কমিটির দাবি রেখেছিল। তারপর বহু দিন পেরিয়ে গেছে, জয়েন্ট জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বিগত দিনে পাঁচটি তারা মিটিং করেছে, যদিও সেই মিটিংয়ে কোনো রকম কোনো এই ধর্মীয় বা এই waqf নিয়ে আলোচনা হয়নি। এটা আমি বলছি না, এটা সেদিনে সংসদে দাঁড়িয়ে যে দু হাজার পঁচিশ সালে যখন নরেন্দ্র মোদী আবার বিলটাকে সংসদে নিয়ে এলো, সেই যে আলোচনা সমালোচনা চলছিল তার মধ্যে থেকে বিরোধীরা দাবি রেখেছে যে জেপিসিতে নাকি waqf বোর্ড নিয়ে কোনো আলোচনাই হয়নি, অথচ দেশের বিভিন্ন প্রান্তে পাঁচ পাঁচবার এই জেপিসি কমিটি এই waqf বিল নিয়ে মিটিং করেছিল। ইভেন এটাও একটা বাইরে বেরিয়ে আসছে বা এটাও একটা ব্যাপার বেরিয়ে আসছে যেখানে বলা হচ্ছে যে waqf বিলের বিরোধিতা করে যে বিরোধীরা যে দাবিগুলো রেখেছিল সেই সব দাবিগুলো নাকি ওয়াকাফে যে নতুন অ্যামেন্ডমেন্ট বিল করা হয়েছে সেখানে রাখা হয়নি। মানে বিরোধীদেরকে একদম অগ্রাহ্য করে একটা বিলকে অ্যামেন্ডমেন্ট করে কেন্দ্রীয় সরকার চাপিয়ে দিতে চাই দিতে চাইছে দেশের ওপরে। দেশের ওপর কেন বলবো, একটা ধর্মের ওপরে। যদিও অনেক রাজনৈতিক ব্যক্তিত্বর মতে এই আইন যদি হয়ে যায়, আজকে মুসলিম ধর্মের জন্য যেটা বিপজ্জনক হয়েছে, কাল কিন্তু সেটা হিন্দু বা খ্রিস্টান বা শিখ ধর্মের জন্য বিপজ্জনক হবে। এটা আমি বলছি না, এটা রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে। কারণ মুসলিমদের waqf বোর্ড যেটা যেটা যে জিনিস সেই একই জিনিস কিন্তু আমাদের দেবোত্তর সম্পত্তি। মনে রাখবেন, তাদের waqf বোর্ডের সম্পত্তিটা এক জায়গায় বলে ওদেরটা অনেকটা বেশি লাগে, প্রায় এক লক্ষ আট হাজারের মতন এই মুহূর্তে বাংলাতেই রয়েছে। এছাড়াও হিন্দুদেরও রয়েছে, কিন্তু হিন্দুদেরগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, এক জায়গায় নেই বলে সেগুলো কোনো হিসাব নেই। খ্রিস্টানদেরও আছে, এক পার্সেন্টের মতন খ্রিস্টানদেরও আছে, তারও কিন্তু তারও কিন্তু মালিকানা একদম ট্রাস্ট মালিকানা। মানে সেই জায়গাতেও কিন্তু সরকার চাইলে এই আইনের মাধ্যমে সেই জায়গাতেও হাত দিতে পারে এবং সেই কমিটির মধ্যেও কিন্তু অধর্মের মানুষকে বসিয়ে দিতে পারে সরকার। অর্থাৎ এই দেশের সরকার আজ ধর্মীয় ব্যাপারে নাক গলানো শুরু করলো। ধর্মীয় ব্যাপার, দেশের মধ্যে থাকা বিভিন্ন ধার্মিক সংস্থা আমাদের দেশে রয়েছে, এই সব সংস্থার ওপরে তদারকি করবে এই কেন্দ্রীয় সরকার। এই বিলটি আজকে সংসদে নিয়ে এসছে কেন্দ্রীয় সরকার, যার বিরোধিতা পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার তো প্রথম দিন থেকে করে আসছে। তৃণমূল সরকার এই এই এদের এই মনোভাব ভাবায় এই মনোভাবের এই নীতির, একনায়কতন্ত্র নীতির, স্বৈরাচারী নীতির চিরদিন বিরোধিতা করে এসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদের রাগটা কিন্তু সেদিন থেকে উঠে এসেছিল। আপনারা মনে রাখবেন, যেদিন পার্লামেন্টে দুটো চল্লিশ, রাত্রি দুটো চল্লিশে এই waqf অ্যামেন্ডমেন্ট বিলটা পাশ হলো, সেদিন কিন্তু তার পরের দিনেই সকালবেলা দশটা কুড়িতে সুপ্রিম কোর্ট রায় দিল, ছাব্বিশ হাজার জনের চাকরি চলে গেল। কারণটা কি? অথচ আপনারা জেনে অবাক হবেন, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যদি বলেন পেপার দেখাতে, আমি পেপার দেখাতে পারি। এই পেপারের মধ্যে কিন্তু লেখা রয়েছে, যেখানে বলছে সুপ্রিম কোর্ট কিন্তু এখনো দুর্নীতি ও ভ্রষ্টাচার এতটাই গভীর যে কোর্ট সিবিআইকে নির্দেশ দিয়েছেন তদন্ত চালিয়ে যেতে। এর অর্থ কি? তদন্ত সম্পূর্ণ না হওয়া পর্যন্ত চূড়ান্ত রায় দেওয়া কিভাবে সম্ভব? এখনো তদন্তই শেষ হলো না, ছাব্বিশ হাজার জনের চাকরি খেয়ে নিল। কারণটা কি এই নয় যে waqf বোর্ডের বিরোধিতা করা মমতা বন্দ্যোপাধ্যায়ের? আমি বারবার যেটা বলতে চাইছি, সেদিন যদি মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা না করতো, সেদিন যদি মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মনিরপেক্ষতার পক্ষে না থাকতো, তাহলে হয়তো আজ ছাব্বিশ হাজার জনের চাকরি যেত না। ওরা আজকে দুর্নীতি নিয়ে কথা বলছে, আমার ভাবতে অবাক লাগছে। যারা দুর্নীতি নিয়ে কথা বলছে তাদের নিজেদের দিকটা একবার ভেবে দেখুক। এই বিজেপি, সিপিএম তাদের নিজেদের দিকটা কি ভেবে দেখুক। সিপিএম এর এলসিএম কমিটির মেম্বারদের পরিবারের লোকরা আজকে আজও মাস্টার রয়েছে, আমার বিষ্ণুপুরে বহু স্কুল রয়েছে যেখানে সিপিএম এর নেতারা তার বৌমা থেকে শুরু করে তার ছেলে, বৌমা, ইভেন হবু বৌমাকে পর্যন্ত চাকরিতে ঢুকিয়েছে। আমাদের কাছে সেই প্রমাণ নেই, আমরা সবই জানি কোথায় দুর্নীতি হয়। এই রাজনীতিতে, এই চাকরি বাকরির ক্ষেত্রে এই দুর্নীতি আজকের নয়, এটা হয়তো যবের থেকে শুরু হয়েছে রাজনীতি বা যবের থেকে শুরু হয়েছে তবের থেকেই চলছে, শুধু বাংলায় নয় কিন্তু সারা ভারতবর্ষে চলছে। আপনারা সবাই জানেন নিট কেলেঙ্কারি, সবাই তো জানেন যে নিটের পরীক্ষাপত্র ফাঁস হলো, নিট পরীক্ষা বন্ধ কিন্তু হলো না, পরীক্ষা বাতিল কিন্তু হলো না। ইভেন যে সকল বিচারপতিরা আজকে রায় দিচ্ছে, আপনারা সবাই জানেন, আমি তাও বলতে বাধ্য হচ্ছি, একজন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যিনি হাইকোর্টে এই রায়টা দিয়েছিলেন, তিনি কিন্তু এই রায় দেওয়ার পরে সাথে সাথে বিজেপির সাংসদ হয়ে গেলেন, এমপি হয়ে গেলেন। আরেকজন জগদীশ ধনখড়, আপনারা জানেন বাংলাতে রাজ্যপাল হয়ে এসেছিল এবং বাংলাকে অপদস্থ করার চেষ্টা করছিল, সেই সময় তাকে কিন্তু ওই রাজ্যপাল থেকে সরিয়ে উপরাষ্ট্রপতি করে দেওয়া হলো, মানে প্রমোশন দেওয়া হলো। ইভেন এই রায় কালকে ছাব্বিশ হাজার জনকার রায় যিনি দিয়েছেন এই খান্না, ইনিও কিন্তু এই রায় দেওয়ার পরে প্রধানমন্ত্রীর সঙ্গে যে সু সম্পর্ক রয়েছে, এটা কিন্তু আলোচনা আজকে সারা দেশে চলছে। মানে বাংলার নামে একটা বাংলাকে বিপদে ফেলা কোনো একটা রায় দিলেই বিচারপতিদের পদোন্নতি হচ্ছে, হয় তারা রাজনৈতিক পদোন্নতি, সবসময়তেই রাজনৈতিক পদোন্নতি পাচ্ছে, উপরাষ্ট্রপতি সে তো রাজনৈতিকই, সাংসদ সে তো রাজনৈতিকই, এবং রাজ্যসভার সাংসদ হবেন বলছেন এই আজ কালকের যে রায় দিয়েছে তিনিও তো রাজনৈতিকই। মানে এইরকমভাবে বিচার ব্যবস্থার প্রতি মানুষের যে ধারণাটা, এই ধারণাটা চেঞ্জ চেঞ্জ করে দিচ্ছে কিন্তু এই নরেন্দ্র মোদী। আপনারা মনে রাখবেন কয়েকদিন আগে দিল্লি হাইকোর্টের একজন বিচারপতির বাড়ির থেকে পঁচিশ কোটি টাকা পাওয়া গেছে, সরি পনেরো কোটি টাকা পাওয়া গেছে। তার কি শাস্তি হয়েছে আপনারা জানেন? শুধু ট্রান্সফার হয়েছে, সে দিল্লি হাইকোর্ট থেকে অন্য রাজ্যের হাইকোর্টে গিয়ে বিচার দেবে। মানে এটা একবার ভাবুন, একটা বিচারপতি যার জন্য আইন তৈরি হয়, যার কথায় আইন তৈরি হয়, তিনি দু নম্বরই করে শুধুমাত্র ট্রান্সফারের অর্ডার পাচ্ছে। আর এই ছাব্বিশ হাজার জন যাদের মধ্যে বাছাই বেছে নিয়েছিল যে কারা টাকা দিয়েছে আর কারা টাকা দেয় না, যোগ্য অযোগ্য বাছা হয়ে গেছিল, তাও কিন্তু সকলের প্যানেল ক্যান্সেল করে ছাব্বিশ হাজার জনকে চাকরি থেকে বার করে দেওয়া হলো। ফলত কি হলো, প্রায় দেড় থেকে দু লক্ষ মানুষের পেটের ভাত কেড়ে নিল এই নরেন্দ্র মোদী, এই স্বৈরাচারী সরকার। আর এরা বাংলাতে আসছে, এদের উদ্দেশ্য আছে। আমি প্রথম থেকে বলে আসছি যে বাংলা হলো সর্বদা ধর্মনিরপেক্ষতার পক্ষে। সাম্প্রদায়িক শক্তি যতবার মাথা তুলে দাঁড়িয়েছে, বাংলা কিন্তু আগে গেছে এর প্রতিবাদ করতে। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ও তার বিরল বিরলতা কিছু বলেননি, উনিও গেছেন বিরোধিতা করতে। সেই বিরোধিতার মাসুল মমতা বন্দ্যোপাধ্যায়কে নয়, রাজ্যের মানুষকে দিতে হলো। প্রায় দু লক্ষ মানুষকে বেকার করে দিল এই নরেন্দ্র মোদী, এই সাম্প্রদায়িক দল আরএসএস, সাম্প্রদায়িক দল নরেন্দ্র মোদী। আমার স্পষ্ট বার্তা, ওদের বার্তা, আমার নয়। আপনারা সবাই জানেন যে কথাটা, সে কথাটা হলো, এরা বলে, সবসময় বলে যে যারা যত বেশি জানবে তত কম মানবে।
মানে আপনি আমি যদি শিক্ষিত হয়ে যাই না, তাহলে এই আরএসএস এর এই কুসংস্কারগুলো আমরা মানব না। এটা আরএসএস ভালো করে জানে। তার জন্য তাদের প্রথম ঘাটা কিন্তু শিক্ষাক্ষেত্রেই তারা দেয়। আপনারা দেখুন, আরএসএস শাসিত মানে বিজেপি শাসিত যে কোনো রাজ্যের শিক্ষা ব্যবস্থার সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা মেলান আপনারা, দশ বছর আগের শিক্ষা ব্যবস্থার সঙ্গে আজকের শিক্ষা ব্যবস্থা মেলান আপনারা। স্কুলের পরিকাঠামোর থেকে শুরু করে স্টুডেন্টদের জন্য বই, খাতা, ব্যাগ, মিড ডে মিল সব কিছু দিয়ে বাংলার শিক্ষাটাকে এক আগিয়ে নিয়ে যাচ্ছে এই পশ্চিমবঙ্গ সরকার। আপনারা শুনে অবাক হবেন হয়তো, সারা দেশে যেখানে বেকারত্বের সংখ্যা চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি হচ্ছিল, পশ্চিমবঙ্গে কিন্তু বেকারত্বের সংখ্যাটা ফর্টি টু পার্সেন্ট ডিক্রিজ মানে ডাউন হয়েছিল। এই হিংসাটা কিন্তু আরএসএস এর ছিল বাংলার প্রতি। আজ তারা সেই হিংসাটাকে আজকে ছাব্বিশ হাজার এই শিক্ষকের ওপরে প্রয়োগ করলো আর মানুষকে খেপিয়ে দিল কি মমতা চুরি করেছিল, মমতার সরকার চুরি করেছিল বলে মমতাকে সরকার থেকে সরিয়ে দাও। আমি মমতা সরকারের পক্ষে কথা বলছি না আজকে, অবশ্যই আমি মমতা ব্যানার্জির সমর্থক, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি একজন ধর্ম নিরপেক্ষতার সমর্থক, আমি গান্ধীজির সমর্থক, আমি সাভারকারের সমর্থক আজকের দিনে হতে পারছি না। আপনারা একবার আইডিওলজিগতভাবে আপনারা ভেবে দেখুন লড়াইটা কোথার থেকে কোথায় যাচ্ছে। একটা বিচার যেখানে এখনো বিচার পদ্ধতি শেষ হলো না, রায় চলে এলো, ছাব্বিশ হাজার সহ প্রায় দেড় লক্ষ মানুষের পেটের ভাত কেড়ে নিল। এগুলো বাংলার প্রতি অত্যাচার নয়? যারা এখনো মুচকি মুচকি হাসছেন এদের বিপদ দেখে, তাদের জন্য বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় আছে এদের জন্য। এই ছাব্বিশ হাজার শিক্ষককে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দেবে, শুধু দেবে নয়, এদের পরিবারের পাশে দাঁড়াবে এবং এদের পরিবারের সমর্থন নিয়ে বাংলার থেকে বিজেপিকে শূন্য, মানে সিপিএমকে তো শূন্য করেছে, বিজেপিকে আরও ডাউন করবে। এটা কথা দিলাম আপনাদের সামনে, আমি কথা দিচ্ছি আপনাদের সঙ্গে, এটাই দু হাজার ছাব্বিশের রেজাল্ট হবে। এরা ভাবছে বাংলার মানুষকে ক্ষতি করে, বাংলার মানুষকে আঘাত করে এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষতি করতে চাইবে, আদতে এরা এরা নিজেদের ক্ষতি করছে। বাংলার মানুষ সবটা বুঝতে পারছে। বাংলার মানুষ অনেক দিন আগে এই আইডিওলজির লড়াই দেখেছে এবং তারা জানে এই আইডিওলজির লড়াই যদি বাংলাতে হয় তাহলে বাংলায় অশান্তি হয়। আজকে তারা চায় না যে বাংলায় আবার ফের ফেরতি অশান্তি হোক, আরএসএস এর লোকরা বাংলায় এসে বাংলায় আবার অশান্তি করুক, এটা বাংলা চায় না। তাই বাংলা সর্বদা ধর্মনিরপেক্ষতার সঙ্গেই থাকে। আর মনে রাখবেন, এই ছাব্বিশ হাজার জনকার চাকরি, আমরা বলছি না যে দুর্নীতি হয়নি, অবশ্যই দুর্নীতি হয়েছে। দুর্নীতি হয়েছে বলেই আজকে পার্থ চ্যাটার্জি কিন্তু জেল খাটছে। পার্থ চ্যাটার্জিকে কিন্তু তৃণমূল থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, কারণ যখন জানা গেছিল পার্থ চ্যাটার্জি টাকা নিয়েছে। তৃণমূল কিন্তু এগুলোকে সমর্থন করে না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এগুলোকে সমর্থন করতো তাহলে আপনার জন্য আমার জন্য এত ভাবতো না। আপনার বাড়ির ছেলেটা কিভাবে সুশিক্ষিত হবে তার জন্য সরকারি স্কুলগুলোর পরিকাঠামো এতটা ভালো করতো না। আপনার ছেলেটা যাতে ঠিকঠাকভাবে স্কুলে পড়াশোনা করে তার জন্য ড্রেসটা, এবং সেই ভালো মানের ড্রেস, শুধু নিম্নমানের ড্রেস নয়, একটা উচ্চ মানের ড্রেস দেওয়া হয়, বই, খাতা, পেন, জুতো, ব্যাগ সব কিছু দেওয়া হচ্ছে, মানুষ যাতে শিক্ষিত করতে পারে তার ছেলেদেরকে। যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে এক ফোঁটা আপনাদের জন্য কোনো খারাপ চিন্তা ভাবনা থাকতো, আপনাদেরকে মানুষকে বিপদে ফেলার চিন্তা ভাবনা থাকতো, তাহলে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় এই নরেন্দ্র মোদীর সঙ্গে হাত মিলিয়ে আরও বেশি ফায়দা তুলতে পারতো। অন্যান্য রাজ্যগুলো ডবল ইঞ্জিন সরকারের নামে যে ফায়দা তুলছে, আমরা কিন্তু সেটা করি না। আমাদের বাংলা কিন্তু সেটা করে না, কোনোদিনও করেনি, আজও করেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা কিন্তু সেটা করছে না। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, সারা দেশে কোথায় চাকরি রয়েছে? কোন রাজ্য চাকরি দিচ্ছে? কোনো রাজ্য দিচ্ছে না। কয়েকদিন আগে ত্রিপুরাতে আপনারা শুনলেন দশ হাজার শিক্ষকের চাকরি খেয়ে নিয়েছে, তারা আজকে রাস্তায় ভিক্ষা করে করে বেড়াচ্ছে, কেউ তাদের পাশে দাঁড়ায়নি। আজকে বাংলায় ছাব্বিশ হাজার জনকার পাশে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে, বিপ্লব দেব কিন্তু দাঁড়ায়নি। বিজেপির বিপ্লব দেব ত্রিপুরাতে দশ হাজার শিক্ষকের পাশে কিন্তু দাঁড়ায়নি। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। যদিও বাংলার রায়টা ছিল, বাংলার রায়টা কিন্তু অসাংবিধানিক রায় হয়েছে। এটা বাংলার এই রায়টাকে শুধুমাত্র বাঙালিরা কেন, ভারতবর্ষের কোনো সম্প্রদায়ই মেনে নিতে পারছে না। কারণ এই বিচার ব্যবস্থা এখনও শেষ হয়নি। এটা সুপ্রিম কোর্টের কথা। এটা একটা গাজরে করে রাগ দেখিয়ে হঠাৎ করে একটা রায় দিয়ে দেওয়া হয়েছে। এটা যারা কঠোর হিন্দুত্ববাদী নিজেদেরকে বলো, তোমরা আজ কোথায়? কোথায় তোমরা আজ? এই ছাব্বিশ হাজার জন যাদের সঙ্গে এই নির্মমতাটা হলো, এই নির্মমতার মধ্যে কতজন হিন্দু ছিল একবারও ভেবে দেখেছো? তোমরা তো হিন্দুদের জন্য তোমাদের তো দরদ উতলে ওঠে, কই এই হিন্দুদের জন্য তো দরদ উতলে উঠছে না। এই হিন্দুদের মধ্যেই অনেকে বলছে, তোমরা বলছো যারা নাকি যোগ্য ছিল তাও তাদেরকে বাদ দেওয়া হয়েছে, কই তাদের জন্য তো আওয়াজ তুলছো না। তাদের জন্য আওয়াজ তুললে মানুষ তো তোমাদেরকে ভালো বলতো, সেটা তো করছো না। তোমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে গালি দিচ্ছ, যার কোনো এখানে যার কোনো ভূমিকাই নেই এই এই পুরো বিষয়টার মধ্যে। সবশেষে একটাই কথা বলবো, আমরা সর্বদা ধর্মনিরপেক্ষতার পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা ধর্মনিরপেক্ষতার পক্ষে। তাই কোনো সাম্প্রদায়িক বিল, কোনো সাম্প্রদায়িক চাপিয়ে দেওয়া বিল মমতা বন্দ্যোপাধ্যায় কেন কেউই মেনে নেবে না, আমরা কোনোদিনও মেনে নেব না। আমরা সর্বদা এই waqf অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধিতা করে যাব। যেমনভাবে তৃণমূল কংগ্রেস বিরোধিতা করেছে, আমরা আরও বিরোধিতা করব। এই আরএসএস, এই বিজেপিকে আমি জানিয়ে দিতে চাই, বাংলা এসবে ভয় পায় না। ছাব্বিশ হাজার জনকার শিক্ষকের আপনি চাকরি খেয়েই যদি বলে মনে করেন যে বাংলা ভয় পেয়ে আপনার এই অ্যামেন্ডমেন্ট বিলকে সাপোর্ট করবে, তাহলে আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। বাংলা এগুলো ভয় পায় না, জানে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে, তিনি ঠিক তাদের ব্যবস্থা করে দেবে। আর আমরাটা আমরা লড়াইটা লড়বো আপনার সঙ্গে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ধর্মনিরপেক্ষতার লড়াইটা আজ আমরা লড়বো। হ্যাঁ, আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, আমরা গণতান্ত্রিক দেশকেই ভালোবাসি, আমরা এই গণতান্ত্রিক দেশকেই রাখতে চাই। আমরা কোনো স্বৈরতান্ত্রিক দলকে বা স্বৈরতান্ত্রিক দেশ আমরা দেখতে চাই না, আমরা কোনো মনুস্মৃতির দেশ দেখতে চাই না। ধন্যবাদ, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।
শুধু মনে রাখবেন, এটা কোনো রাজনৈতিক লড়াই নয়, এটা কিন্তু একটা নীতিগত লড়াই। এই লড়াই কিন্তু বাঙালিকে বাঙালি হয়ে লড়তে হবে। মনে রাখবেন, এই বাঙালিকে দেবে দেওয়ার উদ্দেশ্য এই গুজরাটি, এই হিন্দিভাষীদের। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এক নায়কতন্ত্রের এই নায়ক নরেন্দ্র মোদীকে আমরা বাংলা যেমনভাবে জবাব দিচ্ছে, আমরা আশাবাদী এই বাংলা চাইলে সারা ভারতবর্ষকে ইউনিটি করে এই স্বৈরাচারী সরকারের বিপক্ষে জবাব দিতে আমরা সক্ষম হব।